আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে এসেছি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য খামারিকে দেখার জন্য। অনেকেই গরু মোটা তাজা করার জন্য খামার শুরু করেছেন, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আশানুরূপ গরু মোটা তাজা হচ্ছে না। কিন্তু কেন? আপনি গরুকে খাওয়াচ্ছেন, ওষুধ ব্যবহার করছেন, সব কিছু করছেন, কেন গরু মোটা তাজা হচ্ছে না? এটাই আজকের বিষয়। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি দেখলে আপনার মানে ইয়ে হবে যে কেন আপনার গরু মোটা তাজা হচ্ছে না। এবং আমি যেটা বলি সেটা হচ্ছে খুব সহজ একটি টেকনিকে গরু মোটা তাজা করতে পারবেন। আপনারা যারা নতুন করে গরুর খামার শুরু করছেন, যারা ষাঁড় গরু দিয়ে গরু মোটা তাজা শুরু করছেন বা হাড্ডি ষাঁড় গরুদের মোটা তাজা করছেন, অনেকেই মনে করে গরুকে শুধু ইঞ্জেকশন বা ওষুধ করলেই মানে ওষুধেই গরু মোটা তাজা হয়। না বন্ধুরা, এটা কখনোই ঠিক নয়। ওষুধেই কখনোই গরু মোটা তাজা হয় না। ওষুধে কখনো গরু মোটা তাজা করতে পারে না। গরু মোটা তাজা বা গরুর মাসেল তৈরি করতে হলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রোটিন, আর যে প্রোটিনটা আসে খাদ্য থেকে। একটি গরু মোটা তাজা করতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে দানাদার খাবার খাওয়াতে হবে এবং যে দানাদারটা দিবেন সে দানাদারটাতে প্রচুর পরিমাণে প্রোটিনের ভাগ থাকতে হবে। তো প্রোটিন যদি আপনার গরুর সঠিক পরিমাণে থাকে, প্রোটিনে কি করবে, আপনার গরুর মাসেল তৈরি করবে, মাসেল ডেভেলপ করবে, মাসেল বড় হবে এবং গরু মোটা তাজা খুব সহজেই হবে। এবং যে গরুটা আপনি লালন পালন করছেন, আপনি মনে করছেন যে গরুকে শুধু মেডিসিন খাওয়ালে বা ইঞ্জেকশন করলে, মেডিসিন ইয়ে করলে, পুশ করলেই গরু খুব দ্রুত মোটা তাজা হবে, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। তবে হ্যাঁ, আমি একটি ওষুধ ব্যবহার করি এই গরু মোটা তাজাকরণে এবং আমি আশানুরূপ ফল বলতে আমি ম্যাজিকের মতন সেটা থেকে ফল পেয়েছি এবং খুব দ্রুত মোটা তাজা হয়েছে যেটা ব্যবহার করে। তবে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে খাবারের মাধ্যমে আপনি যে গরুকে প্রোটিন দিচ্ছেন, বিশেষ করে ষাঁড় গরুকে যে খাবারের মাধ্যমে যে প্রোটিনটা দিচ্ছেন, এই প্রোটিন মানে বিশেষভাবে গরুর শরীর থেকে বের হয়ে যায়। সেটা হচ্ছে গরুর পেশাবের সাথে এবং মলদ্বারে দিয়ে গরুর প্রোটিন বের হয়ে যায়। এই প্রোটিনটা যেন বের না হয় সেদিকে আপনাকে নজর দিতে হবে। আর যে কারণেই আমি ওষুধের কথা বললাম, যে ওষুধটা ব্যবহার করলে গরুর শরীরে প্রোটিনের যে কাজটা একবারে হান্ড্রেড পারসেন্ট কাজ করে, আমি সে ওষুধের কথাই আপনাদের বলবো। তো আপনারা যদি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি মানে চেপে দিবেন। তার কারণ হচ্ছে আমি যে ভিডিওটি ছাড়ি, ভিডিওটি সহজভাবে এবং খুব দ্রুত আপনার কাছে যাবে এবং আপনি দেখতে পারবেন, আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আমি যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে গরুর যে শরীর হয়, গরুর যে মোটা তাজা হয়, সেটা শুধু সম্ভব প্রোটিনের মাধ্যমে। আপনারা যে ওষুধের কথা মনে করেন সেটাতে থাকে ভিটামিন মিনারেল, আর ভিটামিন মিনারেল গরুকে মোটা তাজা করে না, গরুকে সুস্থ রাখে। হ্যাঁ, তবে গরু মোটা তাজার প্রধান একটি শর্ত, সেটা হচ্ছে গরুকে সুস্থ রাখা। তো গরুকে সুস্থ রাখার জন্য আপনি ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি যদি মনে করেন এই ওষুধ ব্যবহার করলেই, শুধু ওষুধ ব্যবহার করলেই ওষুধে ম্যাজিকের মতন কাজ করবে আর গরু মোটা তাজা হয়ে যাবে, না বন্ধুরা, গরুকে মোটা তাজা করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটাকে গরুকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন দিতে হবে। প্রোটিনে কি করে? গরুর শরীর গঠন করে, গরু মোটা তাজা হয়, গরু মাসেল তৈরি হয় এবং গরু খুব সহজেই মোটা তাজা হয়। আমি যে ওষুধের কথা বলতেছিলাম সেটা হচ্ছে একটি ওষুধ ব্যবহার করলে আমি যেটা মানে খামার হিসাবে মানে যেটাতে ভালো ফল পাই আমি কিন্তু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমি ডাক্তারও নই বা ইয়ে নয়, তবে হ্যাঁ আপনারা চাইলে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে ব্যবহার করতে পারেন। তবে আমি যেটা ব্যবহার করলে, যেভাবে ব্যবহার করলে উপকৃত হই সেটাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমি চাই, আমি মনে করি আমার মতন যদি আপনারাও পারেন তাহলে আপনাদেরও কাজ একই রকম করবে এবং ম্যাজিকের মতন গরু মোটা তাজা হবে, খুব দ্রুত মোটা তাজা হবে। তো ম্যাক্সিমাম খামারেই মানে সামনে যে কুরবানি, এই কুরবানিকে কেন্দ্র করেই কিন্তু মোটা তাজা করে। তো এখন সামনে রোজা, রোজার ঈদ, তারপরে কুরবানি, আমরা সামনে কিন্তু দুই তিনটা মৌসুম পাবো। এর মধ্যে যদি গরু মোটা তাজা করতে পারি, ঈদের সময় গরুতে একটু বেশি দাম পাওয়া যায়, যে কারণে কি হয় সব খামারেই মনে করে ঈদে গরু মোটা তাজা করে একটু লাভবান হওয়ার চেষ্টা করে। তো সামনে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে আমরা গরু মোটা তাজা শুরু করব। তো এই সময় আমরা গরুকে কি করব, প্রথমে আমরা কৃমিনাশক করে এবং ভ্যাকসিনেশন ভ্যাকসিন দিয়ে গরুকে সুস্থ করে তারপর গরুকে মানে জিঙ্ক বা আপনার লিভার টনিক যেগুলো ব্যবহার করা থাকে করা হয়, করার পরে গরুকে প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত খাবার, আমি কিন্তু এর আগেও আমার ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনারা দেখে নেবেন কোন খাবারে কতটুকু পরিমাণে প্রোটিন আছে, একবারে লিস্ট আকারে আমি ভিডিও দিয়েছি, তো আপনারা ভিডিওটি দেখবেন। তো আমি যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু মানে খাদ্য দিতে হয় এবং প্রোটিনযুক্ত খাবার দিতে হয়। আমি এর আগেও ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন একবারে খাদ্য তালিকা, কোন খাবারে কতখানি প্রোটিন থাকে সব কিছু একবারে লিস্ট আকারে দেওয়া আছে এবং আপনারা দেখলে উপকৃতই হবেন আশা করি। তো এইভাবেই মানে কোন খাবারে কতখানি প্রোটিন আছে এইভাবে যদি আপনি খাদ্য তালিকা তৈরি করতে পারেন এবং খাদ্য দিতে পারেন, আশা করি ম্যাজিকের মতনই কাজ করবে। সাথে যে ওষুধটার কথা বলছিলাম সেটা হচ্ছে প্রোফিট। প্রোফিট নামের একটি মেডিসিন আমি ব্যবহার করি এবং ম্যাজিকের মতন আমার গরুতে কাজ করে। আপনি প্রোটিনযুক্ত খাবার যেটা দানাদার খাবার দেন সে খাবারের সাথে মিক্স করে খাওয়াইলে খুব দ্রুত কাজ হয় আর কি। আর যেটা আমি হুম, যেটা আমি মানে ইয়ে করি সেটা হচ্ছে অনেকেই অনেকভাবে একশো কেজি গরুকে কতখানি খাবার দিবেন এই সেই বিভিন্ন রকম ইউটিউবে ইউটিউবে বিভিন্ন রকমের মতামত থাকে। তা সাধারণত দেড় থেকে দুই কেজি হারে একশো কেজি গরুকে দিলে হয়, কিন্তু যখন আপনি দ্রুত মোটা তাজা করার জন্য ইয়ে করবেন তখন আপনার গরুকে দিতে হবে সর্বনিম্ন একশো কেজি গরুতে তিন কেজি দানাদার প্রোটিনযুক্ত খাবার। তো এই যে ওষুধটার কথা বললাম, এই ওষুধের সাথে আরেকটি জিনিস যেটা নাম বললেই নয়, সেটা হচ্ছে সমিল মিলের খোল। সমিলের খোল যদি আপনি গরুকে এটার সাথে মিশ করে খাওয়াতে পারেন, খুবই খুবই দ্রুত আপনার গরু মোটা তাজা হবে। কারণ এই সমিলের খোলে প্রোটিনের পরিমাণ থাকে বিয়াল্লিশ প্লাস, বিয়াল্লিশেরও উপরে প্রোটিন থাকে, বিয়াল্লিশ পার্সেন্টেরও বেশি প্রোটিন থাকে, যে কারণে এই সমিলের খোল গরু মোটা তাজা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি কার্যকারী একটি খাবার। তো আপনারা যারা গরু লালন পালন করেন অবশ্যই খাদ্যের দিকে নজর দিবেন, সবসময় গরুকে খাদ্যের দিকে নজর দিবেন। বিভিন্ন জনে বিভিন্ন রকমের বিভিন্ন ওষুধের বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে থাকে। আমি মনে করি হ্যাঁ, এক একজন এক একভাবে লালন পালন করে লাভবান হতে পারে। তবে আমি খামার হিসাবে যেভাবে লালন পালন করি সেটা হচ্ছে খুব বেশি ওষুধ ব্যবহার করি না, আমি খাদ্যের দিকেই বেশি মানে ফোকাস দিই। খাদ্য যেভাবে ইয়ে করলে গরু ইয়ে হয়। আর আপনি যখনই ওষুধ বেশি ব্যবহার করবেন আপনার খরচও বেশি পড়ে যাবে। তো বন্ধুরা, আমি এইভাবেই গরু লালন পালন করে লাভবান হচ্ছি, আশা করি আপনারাও লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফেজ।